আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কটসেটের কালেকশন আপনাদেরকে দেখাবো।
কটসেটও আছে, ওয়ান পিসও আছে।
আর ওয়ান পিসও আছে, তাই না? আচ্ছা, এটা কি ওয়ান পিস?
এটা হচ্ছে ওয়ান,
ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়ান পিস। কালারটা হচ্ছে ব্ল্যাক। এটা পুরোটা হচ্ছে জরি আর সিকোয়েন্স দিয়ে কাজ করা। কলারও হচ্ছে সেম কাজ, বাটনগুলো ওপেন করা যাবে। ওটাই হচ্ছে কাজ করা আছে পুরো ড্রেসটা দেখুন, বাটনগুলো ওপেন করা যাবে। কালার দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন আরো কালার থাকবে। এটা একটা কালার আছে। প্রাইসটা পড়বে কত ভাই এটা?
চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আপু রিটেলে কোনো মার্কেটে কিনতে গেলে আটশো থেকে নয়শো টাকা লাগবে।
চারশো পঞ্চাশ বিয়ার সিঙ্গেল এই প্লেন শার্ট কিনতে গেলে সাত আটশো লাগবে এরকম সিকোয়েন্স কাজ ছাড়া। বাট সিকোয়েন্স কাজ দিয়ে এটা দিচ্ছে ভাইয়ারা মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে এই প্রাইসটা পাবেন।
এই প্রাইসে পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ, তাই না?
জি, নেক্সট কালেকশন দেখাবো টু পিসের একটা কর্স, একশো করে বাড়বে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর ছয় পিসের কম নিলে একশো করে বাড়বে। এটা দেখুন, এটা গলায় কাজ আছে, জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে কি প্যান কাটিং এ?
জি,
প্যান কাটিং সালোয়ার এবং সেম প্রিন্টের মধ্যে। তবে এটার দাম কত পড়ছে?
চারশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ।
আচ্ছা, বডি সাইজ হবে কত? বিয়াল্লিশ। দাম মাত্র চারশো পঞ্চাশ। এটা কালারগুলো দেখাচ্ছি, যেমন এটা একটা আছে সিভিট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার।
খুলে দেখাই,
প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস, ছয় পিসের কম নিলে হচ্ছে প্রাইস একশো টাকা বেড়ে যাবে, তখন পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট আছে হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এইটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে চায়না লিলেন।
চায়না লিলেনের এটা
এটা হচ্ছে শার্ট স্টাইলে, তাই না? এটা সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ। এটার দাম কত পড়ছে?
চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে সেম চারশো পঞ্চাশে। এটা একটা কালার, একই দাম মাত্র চারশো পঞ্চাশে সুন্দর কর্সেটটা পেয়ে যাচ্ছেন। সরি, ইয়াটা টু পিসটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, এখন কি এটা দেখাচ্ছি?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটাও কটনের মধ্যে বডিতে কাজ করা থাকছে। এটার সাথে সালোয়ারটা দেখাই। এই কাছাকাছি একটা ডিজাইন কিন্তু দেখিয়েছি, বাট এটার প্রিন্ট আলাদা।
এটা এটা সিকোয়েন্স করা,
হ্যাঁ, সিকোয়েন্স করা। এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা।
এটাও সেম চারশো পঞ্চাশে। আর এগুলো সবগুলো ফ্রি সাইজ বিয়াল্লিশ, ঠিক আছে? আপনার থার্টি সিক্স থেকে ফর্টি টু বডির আপুরা পড়তে পারছেন। দামটা তো একই চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম চারশো পঞ্চাশে। এটা আরেকটা কর্সেট আছে, এটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার এই যে পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা শার্ট স্টাইল, তাই না? এটার সাথে সালোয়ার কি আছে ভাই?
এটা কিন্তু আপু মাইক্রো জর্জেট, মাইক্রো কাপড়ের খুব চমৎকার একটা,
আচ্ছা, মাইক্রো জর্জেটের মধ্যে। আচ্ছা, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার কালার গুলো দেখাবো। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এইটা সিঙ্গেল একটা শার্ট কিনতে গেলে ছয়শো মানে সাতশো টাকার উপরে লাগবে। সেখানে কাজ করাটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা,
রিটেলে নিলে প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে অলিভ কালার, সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার হবে ব্লু স্টেপের একটা কালার, সেম সালোয়ার দিয়ে, দামটা একই থাকবে। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা একই থাকছে।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। ভ্যানান একটু এই সাইড দিয়ে দেখান, তাহলে সবগুলো উপর উপর দেখে নেবেন। হ্যাঁ, এই যে এটা একটা আছে খুব সুন্দর নায়রা স্টাইলে চমৎকার করে কাজ করা বডিতে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আফগানি সালোয়ার।
না, আফগানি প্যান্ট হবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে কর্সেট। এটার দাম কত?
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে এটা একটা কালার হবে সেম পাঁচশো। এটা একটা কালার ল্যাভেন্ডার কালার, সেম পাঁচশোতে। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার থাকবে। সালোয়ার এটার হবে আফগান সালোয়ার দিয়ে না?
জি,
প্রাইসটা একই, মাত্র পাঁচশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা আরো কালার আছে, এই যে এটা আরেকটা হবে sky blue colour, same price. আর খুবই আরামদায়ক কটন কাপড়ের মধ্যে, প্রাইস পড়ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমার মনে হয় স্পেশালি পূজার জন্য আপনারা নিয়ে নিতে পারেন এই ডিজাইনগুলো। এছাড়া রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কটনের উপর কাজ করা, সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এর মধ্যে। সাইজ কিন্তু ফ্রি সাইজ বিয়াল্লিশ হবে। আর এটা বেস কালার হচ্ছে হোয়াইটই থাকবে।
এটার প্রাইসটা থাকবে ছয়শো টাকা।
আপনার এই যে কাজের কালারটা চেঞ্জ হবে, এটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার মাস্টার্ড, আরো কালার আছে দেখাচ্ছি। এটা একটা কালার আছে
এটা হোলসেল প্রাইসটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে এটা একটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র ছয়শো। এইটা দেখান, হিটটা আপনাদেরকে লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে? এটা আরেকটা আছে প্রিন্টের মধ্যে না,
হুম,
এটার সাথেও সেম সালোয়ার। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আজকে চারশো পঞ্চাশ টাকা থেকে সব কর্সেট গুলো দেখিয়েছি কিন্তু আপনাদেরকে, যেগুলো মার্কেট প্রাইস মিনিমাম আটশো হাজার টাকার উপরে।
চায়না লিলেনের একেবারে ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, আজকে আর আমরা কিন্তু হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি, রিটেলে নিলে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রাইসের সাথে একশো টাকা করে অ্যাড হবে, মানে ছয় পিসের কম নিলে, তাই তো?
জি জি,
আচ্ছা, আরেকটা হবে এটা, প্রাইসটা একই থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো হচ্ছে খুবই ভাইরাল এবং হিট একটা কর্সেট। এই যে দেখুন এতগুলো কালার রয়েছে এই কর্সেটটার মধ্যে। তো ভাই এই কালারটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, এই কালারটা দিয়ে শুরু করি।
পেঁয়াজ কালারটা
এখানে দেখেন এই যে কটনের উপরে সম্পূর্ণটা লাকনো কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা একটু আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা আছে প্যান্ট কাটিং এর মধ্যে। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা মার্কেট প্রাইস কিন্তু হাজারের উপরে, ঠিক আছে? সো যারা নিতে যাচ্ছেন আমরা কালারগুলো দেখিয়ে দিব। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। দেন এটা আছে আপনার সি ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা একটা কালার আছে সেম পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটা কালার হবে একটা স্কাই কালার, দাম মাত্র পাঁচশো। এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস মাত্র পাঁচশোতে। আরেকটা কালার যেটা আছে এটা magenta colour, same price only পাঁচশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন শাহানা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা নাম্বার, ইমো হচ্ছে হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।